নিরাপদে কিভাবে ফর্সা হব? যারা চাচ্ছেন জন্মগত যেই গায়ের রং তার থেকে আরেকটু উজ্জ্বল হোক, আপনার হাইপার পিগমেন্টেশন চলে যাক, বয়সের দাগ চলে যাক এবং ছোপ ছোপ দাগ চলে যাক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইবাদত খান বলছি whitening pro calection থেকে। আমি আপনাদের স্কিন কেয়ার রিলেটেড সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। আজ আমি CARE:NEL ব্র্যান্ডের derma alpha arbutin glutathione whitening cream নিয়ে কথা বলবো।
অরিজিনাল প্রোডাক্টটির প্যাকেজিং এরকম থাকবে। এই স্টিকারটার ঘাম খুবই আঠালো। এই ক্রিমটিতে যা যা আছে তা হলো, এতে আছে alpha arbutin 2%, glutathione 0.15%, marine collagen, niacinamide, hyaluronic acid, glycerin ইত্যাদি। এই প্রোডাক্টটিতে যে ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে তা যাদের ব্রণ আছে তাদের জন্য সুইটেবল। এই ক্রিমটি যে কাজগুলো করবে বলে দাবি করে থাকে তা হলো whiten up skin, younger looking skin, dehydrate skin care, dark spot care, reduce discoloration. যারা ফর্সা হতে চাচ্ছেন, যাদের স্কিনে স্পট পড়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটি খুবই ভালো। এই ক্রিমটি আপনাকে ফর্সা করবে, anti ageing, anti wrinkle, skin brightening করতে চাচ্ছেন যারা এবং হোয়াইটেনিং করতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো উপাদান দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে। এই ক্রিমটি আপনাকে ময়শ্চারাইজ করবে।
এটি আপনার স্কিনকে হালকা টোন আপ করবে, হোয়াইট কাস্ট দিবে না, হাইড্রেশন দিবে, ডার্ক স্পট হালকা করবে, স্কিন টাইট করবে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে যাবে, ডিসকালারেশন দূর করতে সাহায্য করবে।
প্রথমে খুব ভালো একটি ক্লিনজার দিয়ে মুখটা ক্লিন করে নিতে হবে। এরপর টোনিং সিরাম ব্যবহার করার পরে এই ক্রিমটি পরিমাণ মতো নিয়ে মুখে এবং ঘাড়ে পরিমাণ মতো লাগাতে হবে। আর যদি টোনিং সিরাম ব্যবহার করতে না চান তাহলে ফেস ক্লিন করার পরেই আপনি এই ক্রিমটি ইউজ করতে পারবেন। আমার অবশ্য খুব বেশি নেওয়া হয়ে গেছে, যার কারণে হচ্ছে একটু হোয়াইট দেখাচ্ছে, আসলে কিন্তু ক্যামেরাতে একটু বেশি দেখাচ্ছে, বাস্তবে কিন্তু না। আপনারা পরিমাণটা আর একটু কম নেবেন। তো এটা সম্পূর্ণরূপে শোষিত না হওয়া পর্যন্ত ক্রিমটি ত্বকে আলতোভাবে খুব ভালোভাবে মাসাজ করতে হবে। এই ক্রিমটি যতক্ষণ না পর্যন্ত স্কিনে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত আপনাকে মাসাজ করতে হবে। সর্বোত্তম ফলাফলের জন্য দিনে দুবার ব্যবহার করতে হবে, সকালে এবং রাতে দুইবার আপনাকে ব্যবহার করতে হবে। দিনের বেলায় অবশ্যই একটি সানব্লক ক্রিম ব্যবহার করতে হবে। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিনকে হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং করবে। কিছু প্রোডাক্ট আছে যেগুলো হোয়াইট কাস্ট দেয়, যারা একটু কালো তাদেরকে খুব বাজে লাগে এই ক্রিমগুলো দিতে, কিন্তু এই ক্রিমটি সব স্কিন টাইপের মানুষই ইউজ করতে পারবে। আর এটা স্কিনে একদম মিশে যায়, এটা ভেসে থাকে না। দেখেন, এটা হচ্ছে আমার স্কিনে কিন্তু একদম মিশে গেছে, ভেসে কিন্তু নেই।
এই প্রোডাক্টটিতে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবই বিজ্ঞানসম্মত ও প্রমাণিত। তারা যা যা দাবি করে সবই কার্যকারী। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা পেজে অর্ডার করতে পারবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।